আপনাদের শোরুম Bike Heaven মানেই যেন নতুন নতুন আসলে বাইকের কালেকশন নিয়ে আসলে বাইকের সরাসরি। কেন কথাটা বললাম, আসলে যে এই এন বাইকটা দেখেন আপনারা যদি দেখেন, এটা কিন্তু এফআই এবিএস, এই যে এবিএস লোগো, এই যে A B S channel, F I A B S। এটা কিন্তু তৈরি সন দুই হাজার পঁচিশ, ম্যানুফ্যাকচার ইয়ার দুই হাজার পঁচিশ, একেবারে আপনি মিলায় দেখে নেবেন। বাইকটি হলো ফিঙ্গার দেওয়া আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো এই বাইকটি নিতে হলে অবশ্যই চলে আসতে হবে Bike Heaven স্টেশন বাজার নাটোর। একেবারে নতুন বাইক, যারা নতুন বাইক কিনবেন ভাবতেছেন একটিবার হলেও তাদেরকে এই বাইকটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। একটিবার হলেও আপনারা এই বাইকটি দেখেন, আসলে যে বাইকে দেখেন মার্জিন পর্যন্ত আছে, এই যে লোম, মিডিলের যে লোমগুলো, এই লোমগুলো পর্যন্ত কিন্তু কি আছে, একেবারে নতুন সুপার ফ্রেশ কন্ডিশন এই বাইকটি। পালসার এন ওয়ান সিক্সটি বাইকের জন্য অনেকেই বারবার লক দিচ্ছিলেন, ফোন দিচ্ছিলেন। আমাদের শোরুমে এত সুন্দর হলো Pulsar N one sixty bike অনেকদিন পর চলে আসছে। তো যারা এই বাইকটি কিনতে চাচ্ছেন, এই যে নাটোরের নাম্বার করা, নাম্বার প্লেট ওই স্মার্ট কার্ড আমরা তুলে দেব। তো গাড়িটি ফিঙ্গার হয়ে গেছে, এখনও নাম্বার প্লেট রেডি হয় নাই, কারণ হলো বাইকটা হলো পঁচিশ সালের বাইক, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটি কিনতে হলে অবশ্যই চলে আসতে হবে Bike Heaven স্টেশন বাজার নাটোর। হ্যাঁ, বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র একদম দুই লক্ষ একত্রিশ হাজার টাকা, একদম দুই লক্ষ একত্রিশ হাজার টাকায় পাচ্ছেন ম্যানুফ্যাকচার ইয়ার মানে তৈরি সন দুই হাজার পঁচিশের সুপার ফ্রেশ কন্ডিশন, খুব অল্প চলা, একেবারে নতুনের মতো এই বাইকটি। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে অসংখ্য বড় বড় এবং নতুনের মতো বাইক আছে, এই যে Suzuki Monotone Yamaha F Z version two, এই যে ফোর বি আছে দুই হাজার হলো তেইশ সালের, পালসার আছে অনেকগুলো পালসার, এই যে শুধু পালসার আর পালসার, এই যে হুন্ডা কোম্পানির এসপি একশো ষাট সিসি, মাত্র কয়েকদিন বয়স, জেনুইন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ষোলোশো কিলো চলা। এই যে এসপি আমার বস হলো গাড়িটি হলো আসলে আমরা কত যত্ন করি দেখেন, বাইকে কিন্তু প্রচুর যত্ন করি। এসপি যে এফআই এই বাইকটি হিরো স্প্লেন্ডার প্লাস নাম্বার করা, এছাড়া যে ডিসকভার টোয়েন্টি ফাইভ দুই হাজার চব্বিশের লাস্টের মডেল। এছাড়াও কিন্তু গোডাউনে ও সার্ভিসিং অসংখ্য বাইক আছে, এই বাইকগুলো কিনতে হলে অবশ্যই চলে আসতে হবে Bike Heaven স্টেশন বাজার নাটোর। আর যাই হোক, এই Pulsar N one sixty F I A B S দুই হাজার পঁচিশ ম্যানুফ্যাকচার ইয়ার, এই বাইকটির দাম দিচ্ছে আমরা একদম দুই লক্ষ একত্রিশ হাজার টাকা। যারা নেবেন অতি শীঘ্রই যোগাযোগ করুন Bike Heaven স্টেশন বাজার নাটোর। সবাই ভালো থাকবেন, আমারও বাইক হ্যাভেনের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।